নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আবার একটা নতুন মজার recipe নিয়ে। তো আজকে আমরা নিয়ে এসেছি পুঁটি মাছের ভাপা। তো এর আগে আপনারা তো অনেকে পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের ঝাল করে খেয়েছেন, কিন্তু কখনো আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি বা এরকম ভাপা করে খেয়েছেন? একবার করে দেখুন, সারা জীবন মুখে লেগে থাকবে এবং অনায়াসে এক থালা ভাত আপনি সাটিয়ে দিতে পারবেন। তাহলে দেখে নিন কিভাবে আমরা এই পুঁটি মাছের ভাপা করেছি। তো তার জন্য প্রথমে আমরা একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পুঁটি মাছ। এখানে 500 গ্রাম নেওয়া হয়েছে এবং এটাকে আমাদের কিছু মশলা দিয়ে ম্যারিনেট করতে হবে। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি সামান্য তেল, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো এবং ঝালের জন্য অল্প লঙ্কার গুঁড়ো। এরপর স্বাদ অনুযায়ী দিয়ে দেবো হালকা চিনি। চিনিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবং ঝালের জন্য দিয়ে দিলাম আবার কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম কুচনো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং কুচনো আলু। এবার এই সম্পূর্ণ মশলাটাকে আপনাদের ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাছ, আলু এবং পেঁয়াজের সম্পূর্ণ রসটা একদম ভালোভাবে মাখানো হয়। তো এরপর মাখানোর পর আমরা দিয়ে দেব এর মধ্যে একটা বাটা মশলা, যার মধ্যে রয়েছে পেঁয়াজ, সর্ষে, পোস্ত, আদা এবং রসুন। সমস্ত মশলাটাকে বেটে নিয়েছি আমরা শিলের মাধ্যমে, আপনারা এটা মিক্সিতেও বাটতে পারেন। এরপর বেটে ওই মশলাটা আবার ভালোভাবে মাছের সাথে মাখিয়ে আপনাদের রেখে দিতে হবে রেস্টে 10 থেকে 15 মিনিট, যাতে সম্পূর্ণ মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। এরপর আমরা একটা টিফিন কৌটো নিয়েছি, যার মধ্যে আমরা এটাকে ভাপাবো। তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। এবার ওটার মধ্যে আবার ওই ম্যারিনেট করা মাছটা আমরা দিয়ে দিলাম। এরপর সম্পূর্ণ মশলাটা দিয়ে আপনাদের এটাকে ঢাকা দিয়ে ভাপাতে দিতে হবে। তো এটা এতটাই ইজি যে যে কোনো সময়ে আপনারা বাড়িতে এটা করে নিতে পারবেন এবং খুব চট জলদি এই রান্নাটা হয়ে যায়। তো এরপর আমরা নাড়িয়ে নিলাম, এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমরা জল গরম করতে দিয়েছিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমরা ওই টিফিন কৌটোটাকে দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা আপনাদের ঢেকে রাখতে হবে 40 থেকে 45 মিনিট এবং গ্যাসের ফ্লেমটা তখন কিন্তু মিডিয়ামে রাখবেন। ব্যাস, তারপর নামিয়ে নিলেই হয়ে যাবে আপনাদের পুঁটি মাছের ভাপা। তাহলে দেখছেন তো কত সহজ পদ্ধতিতে রান্নাটা হয়ে গেল। তাহলে আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই কিন্তু ফলো করে নেবেন, তাহলে আরও মজার মজার recipe আপনারা দেখতে পারবেন। অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।